ভয়ঙ্কর অহংকার, কি অহংকার, কি কথা, কি বার্তা! মনে হচ্ছে ওরা আমাদের কর্তা কর্তা বিধাতা, জমিদার, আমরা সব প্রজা, এইভাবে কথাবার্তা বলতো তারা। কোথায় রে ভাই, কোথায় গেল তোমাদের ক্ষমতা? এই যে তোমরা অত্যাচার করতে মানুষদের উপরে, এই যে লুট করেছ প্রতিটি দিন প্রতি মুহূর্তে, তোমরা এখন কোথায় গেলে? উনি বারবার বলেছেন, আমি কখনো পালাবো না। উনি বলেছেন, উনার সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব বলেছে, তাই না? আবার আমার ঠাকুরগাঁও বাসায় আসতে চেয়েছিলেন, এখন ঠাকুরগাঁও বাসায় তো আসলেন না, এখন কোথায় আছেন ভাই? রাজনীতি করার অধিকার আছে, কিন্তু মানুষকে খুন করবার তার অধিকার কারো নাই, তাকে লুট করবার অধিকার কারো নাই, দেশকে লুট করবার অধিকার কারো নাই। আমার প্রায় 700 নেতা কর্মী ভাইকে গুম করে দিয়েছে। কয়েকদিন আগে দেখলেন যে আয়নাঘর থেকে কয়েকজনকে বের করে আনলো, তাই না? জেনারেল আজমি, আমাদের গোলাম আজম সাহেবের ছেলে, তিনি সেনাবাহিনীতে একজন ব্রিগেডিয়ার ছিলেন, খুবই খুবই ট্যালেন্টেড মেধাবী একজন অফিসার। তার একমাত্র অপরাধ কি ছিল? এই গোলাম আজমের ছেলে। এই কথাটা জিজ্ঞেস করে এই জন্য যে আমার এক ভাই বললেন, আমরা এখন ভালো আছি, আমার মনের দিক থেকে ভালো আছি, আমার মনে হয় যে আমি মুক্ত, তাই না? হ্যাঁ, এটাই আমাদের শান্তি। এই এতদিন 15, 16, 17 বছর মনে হচ্ছিল যে আমাদের বুকের উপরে একটা চাপা পাথর বসে আছে, ঘুমে চলতে ফিরতে মনে হতো কোথায় আটকে পড়ে আছে। তারা যেন সবসময় মুকুট নিয়ে দাঁড়িয়ে আছে আমাদেরকে পেটানোর জন্য। সেই অবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি, তাই না বন্ধুরা? সেই কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন আমার বাসায়, এখন আসেন। বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না, বলিনি কোনোদিন। আমি গণতন্ত্রে বিশ্বাস করি। আমি মনে করি যে গণতন্ত্রের সকলেই সকলে কথা বলার অধিকার আছে। ষোলো বলার পাওয়া ছিল, তাকে গুম করে দেব নাই।
8 বছর ধরে নাই একটা ঘরের মধ্যে একটা বাতি, এই 8 বছরে একটা বাতিতে তাকে আটকে রাখা হয়েছিল। তার চুল কাটা নাই, দাড়ি কাটা নাই, চুলগুলো হয়েছিল এত বড়, দাড়ি এত বড়, নখ এত বড়। উনি বারবার কাঁদতেন, কাঁদতেন আর কাঁদতেন। তার তোয়ালেটা ভিজে সে বলছে যে সমুদ্র হয়ে যাবে কাঁদতে কাঁদতে। চিন্তা।